নবীজি মসজিদে নবমীতে এলান দিলেন ও সাহাবিরা শুন আমার ফাতেমাকে আমি বিয়ে দেব ফাতেমার বয়স হয়েছে বীর বিয়ে দেব এলান করে দিলেন নবীজি এলান করে দেওয়া পর পুরি সাহাবাই কেরামের ভিতরে অনেকের বিয়ে করার স্বাদ জাগল নবীজির মেয়ে জানতেন মেন জান্নাতের সকল মহিলাদের সরদারিনী এত দামি এত দামি আমার নবীর কলিজার টুকে মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা কে কে নবী করতে চায় বড় বড় জমিদারের সন্তান রবির প্রস্তাব দিল শিল্পপতির পোলাপানরাও প্রস্তাব দিয়া বসল সম্পদের অভাব নাই কোন কোন সাহাবির তারাও প্রস্তাব দিল চেহারাটা প্রিন্সের মতো এমন অনেকেই প্রস্তাব দিল রাজা বাচ্চার ছেলেরাও প্রস্তাব দেয় নবী কারো প্রস্তাব রাখেন না নবীজি কারো প্রস্তাব রাখেন না দিন যায় রাত যায় নবীজি প্রস্তাব দিয়া রাখলেন কিন্তু নবী কারো প্রস্তাব গ্রহণ করেন না ফাতেমার স্বামী কে হবে কেউ জানে না এই অবস্থায় আবু বকর সিদ্দিক এই অবস্থায় ওসমান গানি আল্লাহর নবীর সাহাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির চাচাতো ভাই আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আলী

ইনাকে নবী ভাবছেন একবার ছোট্ট থেকে নবী ঘরে রাখেন নবী ঘরে খাওয়ান যা লাগে নবী তাই দেন পোশাক লাগে নবী পোশাক দেন এইভাবে নবীজি বড় করছেন এই আলী যখন পূর্ণ যুব সবাই তো বিয়ের প্রস্তাব দেয় কিন্তু কি নবী তো কারো প্রস্তাব রাখেন না উসমান গনি আলীকে দেখ আলী রে আমাদের মন বলে তুমি যদি বিয়ে প্রস্তাব দাও তাহলে মনে হয় নবী কবুল করবে মনে হয় তুমি কবুল করবে এবার বুঝছেন ঘটনা বুঝছেন অনেকে মনে করতেছেন হুজুর আপনি কইলেন সাস্তভাই রসূলের আবার সাস্তভাইর কাছে মেয়ে বিয়া দিতেছেন অসুবিধা আছে সামাজিক ভাবে আমাদের কাছে অসুবিধা আছে না আপোন সাস্তভাই বিয়া দিতেছেন মেয়ের তার মানে আলী রাজি আল্লাহ সম্পর্কে ফাতেমা বাতিজি সম্পর্কে কি শরীয়ত বুঝে নিবার শরীয়ত বলে এজন্যই চাচার সাথেও বাতিজির আফন চাচা সারা শাস্তলি সাথে সাথেও বাতিজির দেখা করা হার এখানে যাই যাচ্ছে বিয়া সাদি যাই আলী তো রসুলের আফন বাই না আলী রসুলের কিনা না আফন বাই না আফন বাই যদি হইতেন তাহলে ফাতেমার আফন চাচা হইতেন কিন্তু আলী নবীজির হে চাচা তো ভাই তিনি তো ওই আফন ভাই না ওই অবস্থায় চাস্তলি বাই তো এজন্যই চাস্তলি চাচার সাথে বাতিজির ফর্দা করা ফরজ চাস্তলি মামার সাথে বাগ্নির ফর্দা করা ফরজ শরীয়তে গ্রামের সম্পর্কের দাদা গ্রামের সম্পর্কের নানা এদের সাথে নাতিনির ফরদা করা ফরজ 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 কোন সুযোগ নাই আমার লাগে নট এলা ভালো করে বুঝছেন করণই লাগবো আমার মানবেন কি না মানবেন সেটা আপনাদের ইচ্ছা শরীয়তের বিধান গ্রামের সম্পর্কের চাষা গ্রামের সম্পর্কের মামা গ্রামের সম্পর্কের দাদা গ্রামের সম্পর্কের দাদি গ্রামের সম্পর্কের নানা নানি সবার সাথে করা যায় কারণ তাদেরকে কি করা যায় বিয়া করা যায় এজন্য আল্লাহ রসুল বিয়া দিতেছেন নবীজির মেয়েরে কার কাছে নবীজির চাশত ভাই আলীর কাছে আলী রাজি আল্লাহ তালানুকে হজরত গনি বলতেছেন আলী যাও তুমি যাও মনে হয় নবীজির বাপ সব দিকে মনে হইতেছে কত প্রস্তাব যে আইলো নবী কেউ প্রস্তাব নেয় না আসলে নবীজি মনের ভিতরে কারে বসায় রাখছে আমরাও বুঝতেছি না তুমি আলী একটা বিয়ার প্রস্তাব দিয়ে দেখো মনে হয় তোমার নবী কবুল করে নেবে হজরত আলী কয় আমার মায়ের খাওয়ানোর বাউ ফালাইতেছে আমার ঘর নাই বাড়ি নাই তুষক নাই কিছু নাই খাই নবীর গড় দুই টেকা নিয়ে যদি আত খরচ নেই ইটো নবীর কাছ থেকে নেই গুমাই নবীর গর খাই নবীর গর বিয়া দেওয়ার সাহস এটা আমার নাই বিয়া করার সাহস আমার নাই বিয়া প্রস্তাব দেওয়া সহম সম্ভব না উস্মান গানি রাজি আল্লাহ বলে আলী রে যা আমার মন বলে তুমি যদি প্রস্তাব দাও তা বলে নবী কবুল করবে বারবার বোঝানোর পর আলীর মনে কুশাহর জাগলো ওসমান কয় আলী যা না যা কয় যদি নবী রাগ করে ও তোবা मारे কয় না আমার মন বলে মারবে না যদি কিছু কয় আমরা দাঁড়ো আছি আমরা একটু টেকেল দিব পুজ দিব সাহস হারাবি না যা নবীজির কাছে আলী সাহস কইরা কইরা একটু যায় যায় নবীজির কাছে যায় বলতেছি ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবীর কাছে আর দুই একজন মানুষ আছে নবী কথা বলেন আলী যে বলতেছি আর একটা কথা বলবো নবীজি মুখ ফিরা চায় কয় কি কথা কও কথা না কই আলী দিছে দৌড় কি কথা খালি নবী মুখ ফিরে কইছে আলী দিছে আল্লাহ রসুল কি ব্যাপার আলী কইল একটা কথা না কইয়ই দিছে মসজিদ থেকে দৌড়

আল্লাহ নবী সাইলি আর কথা নাই দৌড় নবীজি কই ব্যাপারটা কি আলী এমন করে কেন আচ্ছা দেখি তৃতীয় দিন যখন আবার সাহাবিরা বুঝাই পাঠাইছে আর উসমান গনি আজকে তোমার দ্বারও বোয়া থাকমো আমরা তোমার পাশেই বসা থাকমো আমি আবু বকর সব যদি নবীজি কিচ্ছু রাগ করে অথবা খারাই যায় তোমার মারার জন্য তা আমরা তো আসি যাই কইবনি আর ভুল করে নিছে ফুলাবান মানুষ নবীকে মাফ করে দিলেন আমরা দ্বারও আছি তুমি টেনশন করো না যাও

এইবার আলী রাজি আল্লাহ বুঝছে দরা তো খায়া পড়ছি কোন লাগবো কখনই কয়ার আছে ফাতেমার বিয়ার প্রস্তাব দিছেন আপনি মসজিদে আল্লাহ রসুল কহ দিছি তো কোন জামাই পাইস নাকি কোন জামাতা টামাতা পাইস কোন পাত্র পাইছো আলী আস্তে করে মুসকি হাসি দিয়ে কয় নবী আমি হই আল্লাহ নবী সাথে সাথে মুসকি হাসি দিয়ে কয়ে আলী আয় আমার বুকে আয় আল্লাহ আকবার আমার ফাতেমাকে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে ইশারা দিছে আমি তো তোমার প্রস্তাবের অপেক্ষায় ছিলাম আল্লাহ আকবর জোরে বলেন কত রাজা বাচ্চার ছেলেরাও বিয়ের প্রস্তাব দিল কারো প্রস্তাবে রাজি হই না তোমার বিয়ে প্রস্তাবের অপেক্ষায় পেতেছিলাম আমি আয় আমার বুকে আয়

তুষক একটা দিবেন আপনি আমারে বানাইয়া কোন রকম খেজুর গাছের পাতা দিয়া মোহর টাকা আমি দিমু কতকে মোহর কি জিনিসটা বুঝিনা আল্লাহর নবী রাহমতের নবী কলি এ আলি বল আমি যা দিবার তো দিলাম এবার বল দেখি নগদ মোহর ছাড়া তো হবেই না তোর কি আছে ককয় কুস্তুই নাই কিচ্ছুই নাই আমার দিমুকি আমার দেওয়ার মতো কিছু নাই শরিয়ত যে মোহর ধার্য করছে এটা কি কাগজে লেখবার জিনিস না নগদ দিতে হয় কুমিল্লার যুবকরা কো সবে কয় না সবে কইলে ভাগতেছে বিপদ পড় মরে আপনার দেওয়ার ক্ষমতা আছে 1 লাখ নগদ মোহর 1 লাখই নেবেন অথবা যদি আপনি বাকিতে দেন প্রতি মাসে যদি দেওয়ার দিয়া এটাকে শেষ করার মতো তৌফিক আপনি আপনার থাকে তাইলে আপনি লেখাইতে পারেন আর যদি মনে করেন যা মেয়ের বাপে লেখো বারো লাখ আমি দিলেন না নাকি পাঁচ লাখ না বারো লাখ চাই না বারো লাখ তো লাগে চাইলে পঁচিশ লাখ লেখো কারণ এটা একটা সিস্টেম হয়ে গেছে গিয়ে মুহুর্তে লাগে না দিতে হয় না এটা কাগজে লেখলেই সারা শরিয়ত বলে যে স্বামী মোহরের টাকা না দিয়া মারা যাবে এই স্ত্রী তার যত কলিজার টুকরাই হোক যত জানের জানি হোক কেমতের মাঠে এই বিবি আল্লাহর আদালতে স্বামীকে কাট গরায় দাদ করাইয়া টাকাটা আদায় করবে হাসরে মাঠে টাকা থাকবো কুমিল্লার কোন যুবক আছো রিয়াল লইয়া উঠবাই ডলার হাসরের মাঠে হাসরের মাঠে টাকাও চলবে না ডলারও চলবে না রিয়ালও চলবে না চলবে নেকি বিবির হাত ধরে কইবা বিবি গো ও বিবি একটু দিয়ে দাও মুখটা মাফ করে দাও বিবি কইব মাফ চাওয়ার জায়গা হাসরের মাঠ না মাফ চাওয়ার জায়গা মাপ দেওয়ার জায়গা ছিল দুনিয়ার জগৎ ঠিক না বিবি কে কইব স্বামী হাশরের ময়দান মায়া দেখানোর জায়গা নয় হাশরের মাঠে কেউ মায়া দেখাবে না গো স্ত্রী স্বামীকে মায়া দেখাবে না স্বামী স্ত্রীকে মায়া দেখাবে না সন্তান মা কে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না মা সন্তানকে মায়া দেখাবে না ইয়া মায়া ফিল মার আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া ওয়া বদি লিকুল্লিমরিইন যাউ মা আল্লাহ পাক রব্বুল আলামিন কয় সবাই যার যার মত করে বাঁচার চেষ্টা করবে এজন্য বিবি কইব না আমি maaf দিই না বিবি না মা মাপ দেও মাপ দিই না তখনই স্বামী কইব কেন তুমি তো maaf দিছো কই দিসি maaf কয় বাসুর করে maaf দিছো বিবি তখন কইব এটা কোন জাতের maaf বুঝো নি আপনাদের বাসর ঘরে মাপ নেওয়ার যার সিস্টেম জানা আসেনি না থাকলে কইতাম হ্যাঁ দশ লাখ টাকা মহল লেখাইয়া এত দিতে পারবে না তখন বাসর করে ঢুকছে ঠিক ওই বউ তো খাটের মধ্যে বোয়া হ্যাঁ খাটে উঠে না স্বামী খাটে না ওইটা ওই নিচে বৈশা দিছে তখন বিবি বুঝেছে নতুন বউ চিন্তা করে গেছে আল্লাহ বিয়া বইলাম কবুলও কইলাম কিন্তু জামাই তো আমার খাটে উঠে না নিচে বই রয়েছে কি গোস্বামী পাও না রাত বেজে গেছে গিয়ে দুইটা তিনটা না কই একটু আসো না কই কেমনে আই মু কে কি হইছে কই তোমার বাপের 10 লাখ 12 লাখ টাকা মোহর লেখাইছে এই মোহরের টাকা কেমনে দিমু আই নই বা কেমনে তখন নতুন বিবি পড়ছে বড় বিপদে হাইরে এখন কি করি কইতে কি তুই হইব টাকা যদি মাফ করো নতুন বিবি বিপদে পড়লো স্বামীর চেহারা দিইটা হাত দইরা মা বাবা ভাই বোন সবাইকে চিরদিনের জন্য যেই মেয়েটা পর বানাইয়া বাপের বাড়ির পর যেই বাবা এত মায়া করে তার বড় করলো যেই মা তারে এত মায়া করে বড় করলো যেই ভাই যেই বোন তারা এত আদর করলো সেই মানুষগুলাকে চিরদিনের জন্য মেয়েটা পর বানাইয়া এইবার ঘরের গুলাকে আপন কইরা স্বামীর হাত ধরে শুধু চলে আসলো এই ঘরের মানুষগুলা কেমন সে কিছুই জানে না শ্বশুরের মেজাজ কেমন তা জানে না শাশুড়ির মেজাজ কেমন জানে না ননদের মেজাজ কেমন জানে না দেবরের মেজাজ কেমন জানে না এই অবস্থায় স্বামীর ঘরে আইসে যদি স্বামী খাটে না উঠে স্বামী যদি মোহরের টাকা মাপ চায় কোন বিবি আছে তখন বসে থাকবে নতুন বউ তখন কয় স্বামী সব টাকা মাফ করে দিছি কি কয় সব টাকা মাফ করে দিছে এবার আপনি বলুন এটা মাফ হইছে নি

আর যারা তাবারুকের লাগে আইসো এখন যাও গে আধা ঘন্টা পরে আইও আর আধা ঘন্টা পরে আমার ওয়ার শেষ হয়ে যাবো তখন তোমরা আইসো এখন একটু চলে যাও পেয়ারে হাজির ঢাকাতে আমার দলল মোটর গেলাম একটা প্রোগ্রামে এখানে আমার গাড়িটা যায় না আসার সময় তিনজন মেহমান আমার আটকাইছে তাদের তিনজনের মুকুশ পরা হাতে এত লম্বা লম্বা রান্দা আমারে বলতেছে হুজুর আপনারে আমরা ভালো করে চিনি আপনার ফরগটে টাকা আছে আমরা এই নিউজও পাইছি তারপরে মূলত গিয়ে আমি খবর লয়ে দেখছি আমার যে মোটরসাইকেলওয়ালা নিচে ইয়ে ওই ঢাকায়তে সদস্য বুঝছেন নি যে আমারে টিপ নিয়ে গেছে ইয়ে ওই মূলত হেরার লোক এই নিউজ ওই দিছে কয় হুজুর টাকাটা দিয়া দেন না আমরা আপনার কাছে টাস করব না হাতই দেবো মুহূর্ত পর আমি চিন মুকেন টাকা গুলো আমি দিয়ে দিছি দেওয়ার পরে লিডার হ্যাঁ বলতেছে আমার হুজুর বৌদ্ধ দিয়ে না বুঝেন আমার কথা মা বুঝলাম না বদুয়া বুঝেন বদুয়া বদুয়া বুঝেন কহুজুর বদুয়া দিয়েন না আপনি কি কষ্ট পাইছেন আমারে কইতেছে ডাকাই দিয়ে আমি একটু মুসকে হাসি দিয়েছিলাম না কষ্ট না যাও রাত বাজার দুইটা আমার হাওরে একা টাকা নিয়ে মোটরসাইকেল আর এই অবস্থায় আমি যে তারা হাসি দেখেছি না না কোনো কষ্ট নাই মাফ করে দিছি এটা কি মাফ হয়েছে বাসর করে নতুন বোর কাছ থেকে যে ডাকাইতে হলতে মাফ নেই এটাও ইজাতের মাফ এজন্য কেমতের মাঠে বউ কইব এটা কোন জাতের মাপ দিছি বুঝো নাই হজের সবটা দাও রোজার সবটা দাও নামাজের সবটা দাও আমার সবের দরকার যে আমার স্বামী কইব বৎসরে বৎসরে নতুন কাপড় দিলাম ঈদে ঈদে অলংকার কিনে দিলাম কলিজা বাইঙ্গে খাওয়াইলাম হ্যাঁ এরপরে তুমি আমার আটকাই দিবা কোনো মায়া নাই হাসরের মাঠে কোন এজন্য আমার পায়রা বন্ধুরা বলতেছিলাম যুবু ও আল্লাহর গোলাম একটু মন দিয়ে শুনো বাইরে এজন্য বলি মোহরের টাকা পরিশোধ করতে হবে মোহরের টাকা পরিশোধ করতে হবে কোন ঘটনায় ছিলাম ফাতে মারা দিয়ে তো আলী রাজি আল্লাহ হুকে আল্লাহ নবীকে আলী রে মোহরের টাকা দেবায়নি কয় নবী গো মোহরের তো দেওয়ার মতো কিছুই নাই নগদ তো দেওয়ার মতো কিছুই নাই আল্লাহর নবী বলে আলী যাও আছে কি তোমার একটু কও না আলী বলে একটা তলোয়ার আছে নবীজি কই যাও তলোয়ারটা বাজারে বিক্রি করো বিক্রি কইরা যে টাকা পাও এই টাকাটাই নগদ মোহর হিসাবে দিয়া দিবা আরেকটা ঢাল আছে এই ঢাল আর তলোয়ার বাজারে বিক্রি করো যা পাইবা তাই মোহর হবে শরীয়তের বিধান নগদ মোহর দেয় বিবিকে বিয়ে করতে হয় এই কথা বইলা আলী রাদি আল্লাহ কোথায় আল্লাহর নবী পাঠায় দিছেন আলীর মনের ভিতরে বড় আনন্দ আনন্দ হওয়ার কথাই বিয়েটা করতেছে কারে রহমতের নবীর মেরে কারে বিয়ে করতেছে যিনি জান্নাতের সকল মহিলাদের সরদার আর জোরে কন্যা

سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ محبت ری سطح اللہ خواک مار আমার বায়রা পনরা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বের হয়েছে বাজারে নিয়ে বিক্রি করবেন রাস্তায় তো দাঁড়িয়ে রইছেন ওসমান উসমান কয় আলী কই যাও আলী কই যাও হযরত আলী কয় আমারে তো নবীর কাছে তুইয়া তোমরা তো দূর দিয়ে বের হইয়া আইছো নবী যখন আমার হাত ধরছে আমি তো পিছনে তাকাইয়া দেখি তোমরা কেউ মসজিদে নাই গেছো তো আমার বুঝাই শোনায় লইয়া আল্লাহ নবী যখন হাত ধরে আটকাইছে আমি তো চাইলাম দেখি উসমানও নাই আবু বকরও নাই তো কি হয়েছে আলি কনা বড় নাকি তা হয়েছে আলি মুসকি হাইসা কয় একশো একশো সুহান আল্লাহ ধরে এ আলি তাহলে কই যাও আলি কয় মোহর দেওয়া লাগবে তো নাই তো কিছুই এই ঢাল আর তলোয়ার নিয়া বাজারে যাই বিক্রি করব বিক্রির টাকা দিয়া মোহর আদায় করব। উসমান গনি তিনি তো হলেন মদিনার অনেক ধনী সাহাবি তিনি তো নবীর জামাতা উসমান গনির ঘরেও নবী তার দুই মেয়েকে বিয়ে দিছেন উসমান গনি হলেন নবীর মেয়ের জামাই ঠিক না উসমান গনি তিনি তো ধনী তিনি কইতেছে আলী একটু সময় দেবেটা যাইস না দুদিন পরে বাইরে হইবি এখন যদি টাইম না দেশে দিবে কোন তো ভাই আমার সময় নাই ভাই এটা বিক্রি করে তাড়াতাড়ি টেকা নিয়ে আসি উসমান কয়ে আমার কাছে বিক্রি করো আল্লাহ আকবর ডাল তলোয়ার ওসমান নিজে কিনে নিলে কিনা এইবার আলীকে বলতেছেন যা আলী এই টাকা নিয়ে মোহর দে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা এই টাকা দিয়ে মোহর দিয়ে বিয়ে করলেন বিয়ে করলেন আর ওসমান গনি ওই ডাল আর তলোয়ারটা آلی, ری بیاتے آلی کے گفٹ کر لین <عطفان> آواز دی برے عسمان تیرا نام سے اسلام رہے گا عسمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا محبت اوز یقن اللہ اکمار آر اللہ اکمار বন্ধুরা এই যে দেখেন আমার ভাইরা আলী রাতিয়াল কাছ থেকে নবীজি নগদ মোহর নিলেন এই মোহরটা হলো নারীদের অধিকার কেমতের মাঠে বহু স্বামী আল্লাহর আদালতে মোহর না দিয়া মারা যাওয়ার কারণে আল্লাহর আদালতে বিবির মামলায় ধরা খাবে এজন্য সাবধান যুবক বিয়া করার প্রস্তুতি নিছ সাফ সাফ এই বলবা যে আমার সাধ্য আছে দুই লাখ দেওয়ার আমি পাঁচ লাখ পারবো না দুই লাখ টাকা লেখেন এক লাখ টাকা এখন নগদ দিব আর এক লাখ টাকা আমি মাসের মাস পাঁচশো করে এক হাজার করে দুই হাজার করে পাঁচ করে আমি মাসের মাস দিব দিয়ে এটা পরিশোধ করবো দেওয়ার নিয়ত কইরা লেখাইতে হবে ঠিক না প্রতি মাসে নির্ধারিত দিয়া নির্ধারিত দিয়া দেয়া খাইতে হবে এই যে শূন্য তরিকায় নবীর এই বিবাহ হয়েছে আলী রাজি আল্লাহ জান্নাতে আল্লাহ ওই গড়টারে কেমন জান্নাতি গড় বানায় দিছে কেমন গড় বানায় দিছে ফাতেমার ঘরে খাওয়ান নাই তিন দিন পর্যন্ত ওই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের কলিজার টুটা মেয়ে নবী যে বিয়া দেওয়ার সময় বলতেছে ফাতেমা আলী রে নবী আগে পেতেছে আলী বিয়া তো দিলাম কারে বিয়া দিছি জানো তোমার কাছে আলী বলতেছি রাসুল্লাহ আপনার মেয়ে নবী কে আমার মেয়ে না আমার কলিজার টুকরা আলী রে নবী বলতেছে আলী ফাতেমা আমার মেয়ে না শুধু ফাতেমা তো বিজা তো মিন্নি ফাতেমা আমার কলিজার টুকরা আমার কলিজাটা তোমার কাছে দিতেছি আলী আমার ফাতেমারে কষ্ট দিও না আর ওইদিকে ফাতেমার হাত দুইরা নবী আড়ালে নিয়ে কইতেছে আর ফাতেমা জানো আজ তোমাকে কার হাতে তুলে দিতেছি ফাতেমা সে হলো হায়দা সে হলো এমন এক মহাবীর যার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি আর আমি বলতেছি এই আলীর ফায়ের তোলেই তোমার জান্নাত দুইজনকে দুই কথা কুইয়া নবীজি মিলাই দিলেন অভাবের সংসার এর ফলে বুক পড়া ভালোবাসা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে তিন দিন চার দিন কলে চলে গেল আমি শারীরিক কষ্ট পেতাম মনের দিক দিয়ে কষ্ট না কারণ আমার স্বামীর বুক ভরা ভালোবাসা ছিল আমার আমার ঘরটা ভালোবাসায় ভরপুর ছিল যেই ঘরে টাকা আছে পয়সা আছে ভালোবাসা নাই এই ঘরটা দুনিয়াতেই জাহান টুকরা আর যেই ঘরে টাকা পয়সা কম কিন্তু মহব্বত পড়া ভালোবাসা এটাই দুনিয়াতে জান্নাতের টুকরা ঠিক কিনা ধরে বলেন বিয়ে দিলাম মেয়েটাকে কুটিপুতির পুলার কাছে রাত কয়টা বাজে ঘরে ফিরে আমি জানি না পার্টি কইরা এমনি গার্লফ্রেন্ড ওই ফ্রেন্ড হলদের সাথে রাত কাটাইয়া মদ খাইয়া ঘরে ঢুকবো আমার মেয়েটা এই সারা রাত তার জন্য অপেক্ষা করব হায়রে আমার কখন স্বামী আসবে বাবা তো বিয়া দিছে কুটি পুতি পুলার কাছে গাড়ি আছে বাড়ি আছে কিন্তু এই ছেলে রাত কয়টা বাজে ঘরে আয় এই খবর তো নাই এই অবস্থায় রাত দুইটা বাজে ঘরে ঢুকলো মদ খাইয়া মেয়েটা অপেক্ষা করে ঘরে নিল নিয়া যখন তারে নিয়ে একটু বিছানায় যাবে না সে তখন মদ খাইয়া আবুল তাবুল কথা কয় তুই তুকার করে তার সাথে বাজা ব্যবহার করে ওখানে পয়রা থাকে আপনার মেটা চোখের পানি ঝরায় ঝরায় জমিনের পানি মাটি ভিজায় আল্লাহ আমি তো টাকা চাই নাই আমি তো পয়সা চাই নাই আমি তো চেয়েছিলাম বুক বড় ভালোবাসা একজন স্ত্রীর সবচেয়ে বড় সুখ হলো স্বামীর ভালোবাসা টাকা নয় পয়সা নয় ভালোবাসা যে স্ত্রী স্বামীর কাছ থেকে পায় না এটাই তার জীবনের সবচেয়ে বড় কষ্ট আর দুঃখ এর চেয়ে অভাবই আর কেউ হতে পারে না

মা মাকে বাহিবে নাই বিত দুুবে মহামম আছে মেহাবিবা বলে না বাবা তিনি তো মদিনার বাইরে গেছেন তাহলে কি আমার একটু ভিতরে নিবি কহরটি কাছে আব্বা আসেন ভিতরে নিছে নিয়ে আল্লাহ রসুল যে খাটে শুইতেন এই খাটে তো তুষক নাই আছে একটা চাদর বিছানো উম্মে হাবিবা রাদি আল্লাহ তালা আমার আপনার মা নবী পবিত্র বিবি টান দিয়া চাদরটা তুলে ফেলছেন এই খাটের মধ্যে বাবারে বসতে বলতেছেন বাবা কইতেছেন মা আমি কি চাদরটায় বসার যোগ্য না মা তুই তো আমার আলিশান বাড়ির হালত দেখে আসছো আমি কি শুধু খাটে বসবো তখনই মেয়ে কইছিল কষ্ট নিয়েন না এই চাদরে দু জাহানের সর্দার ঘুমায় এই চাদরে দু জাহানের সর্দার ঘুমায় এই চাদরে রহমাতুল্লিল আলমিন ঘুমায় এই চাদরে আমি আর কাউকে বসতেই দিতে পারি না বাবাকে এখানে বসতে দিচ্ছে আমার ভয়রা এর ফরে আবু সুফিয়ান মা শোনো মা তুমি কি মোহাম্মদের ঘরে সুখে আছো খুশি হয়ে গেছে আমি তো ভাবছিলাম মোহাম্মদের তুমি কষ্টে আছো মারে আমি খুশি বলিস কে আমি আসছিলাম এই বলে চলে গেছে নবী মদিনায় খবর